ক্যানেলের উপর বান্দহা গ্রামে ডুবেছে কংক্রিটের ব্রিজ, পারাপার করতে নির্মিত হচ্ছে বাঁশের সেতু। বান্দহা গ্রামের কাছে ক্যানেলে জল বাড়ার কারণে ডুবে গেল বান্দহা গ্রামের কাছে ক্যানেলের ওপর ব্রিজ, যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে বিভিন্ন গ্রামের। যার ফলে ব্রিজের পাশেই অস্থায়ী বাঁশের সেতু করতে উদ্যোগী হল বান্দহা গ্রামের মানুষজন। উল্লেখ্য, গত বৃহস্পতি ও শুক্রবার দুদিনের টানা বৃষ্টিপাতের পর একাধিক জায়গায় জমেছে জল, বিভিন্ন নদীতে ছাড়া হয়েছে জল। ঠিক একইভাবে ক্যানেলগুলোতেও বেড়েছে জল। তবে ক্যানেলে জল বেড়ে যাওয়ার কারণে রবিবার দিন ডুবে যায় বান্দহা গ্রামের কাছে ক্যানেলের ওপর কংক্রিটের নির্মিত ব্রিজ। তবে দুদিন ধরে ব্রিজ ডুবে থাকার কারণে যাতায়াতের সমস্যা হচ্ছে ক্যানেলের দুই প্রান্তের মানুষজনের। তবে ক্যানেলের দুই প্রান্তে মানুষের যোগাযোগের জন্য ক্যানেলের ওপর যে কংক্রিটের ব্রিজটি রয়েছে তার পাশেই বুধবার বাঁশ দিয়ে একটি অস্থায়ী সেতু নির্মাণ করছে বান্দহা গ্রামের মানুষজন। আর সেই চিত্র ধরা পড়ল বুধবার বেলা বারোটা নাগাদ।